আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি একজন সহজ সরল ভালো মন মানসিকতা সম্পন্ন, সাংসারিক মন মানসিকতা সম্পন্ন একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 82156। পাত্রীর নাম লিজা, তার বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, তিনি বিধবা। আমাদের আজকের পাত্রীর পূর্বের ঘরে সন্তান রয়েছে। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি বর্তমানে বোনের সাথে নারায়ণগঞ্জে বসবাস করছেন, তবে তিনি ভোলার স্থানীয় সন্তান। আমাদের আজকের পাত্রী একজন সহজ সরল ভালো মন মানসিকতা সম্পন্ন এবং সম্পূর্ণ সাংসারিক মন মানসিকতা সম্পন্ন। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন কর্মঠ পাত্র চাইছে। পাত্রের বয়স 40 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রের পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। সমস্ত পেশার পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে, তবে পাত্রকে অবশ্যই কিন্তু কর্মঠ হতে হবে। প্রবাসী পাত্র হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর কন্ট্যাক্টটি সংগ্রহ করুন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। হয়ে যান আমাদের matrimonial এর লিস্টেড মেম্বার আর খুঁজে নিন খুব অল্প সময়ে ঝঞ্ঝাট মুক্ত নিজের জীবনসঙ্গীকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।